এই পর্যন্ত দেখা যায় যে এই অর্থ বছরে মোট একচল্লিশটা টেন্ডার ওরা করছে, ওনারা করছে এবং কাজ দিচ্ছে। তার মধ্যে মানে সকল কাজই চলমান, চলমান কাজ আপাতত যা দেখা যাচ্ছে মোটামুটি সন্তোষজনক।
উপরের কোয়ার্টার, তিনতলার কোয়ার্টার আর হচ্ছে যে চিনি কোয়ার্টার যেটা আগে ছিল ওটা করে উপরে নিছি, বাস ওই ওই পর্যন্ত।
জি, উপরে ইয়ে কত এস্টিমেট কত, বাজেট কত?
এস্টিমেট হচ্ছে আপনার এই বান্ন লাখ।
আপনার নিজের লাইসেন্স নাই?
নিজের লাইসেন্স করছি স্যার,
এটা করলেন না কেন?
নতুন করছি, নতুন করছি স্যার, আপনাদের দোয়া ইনশাআল্লাহ সামনে করবো।
এটা হয়েছে, ঠিক হয়েছে, এটা ইয়ে হয়েছে, মানে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, জি স্যার।
কাজের মান কিন্তু খারাপ করবো না, যেহেতু দুদকের নজর আসছে এটা, এটা কিন্তু আমরা আবার আসবো। আমরা কিন্তু এরপরে এগুলো স্যাম্পল নিয়ে আমরা ল্যাব টেস্ট করবো।
দুই লেয়ার আর ওইটা এক লেয়ার শুধু, জাস্ট একটু বিছেদ।
ও ষোলো নম্বর না?
মাটির উপরে এক লেয়ারের একটা
ওকে, এই মাত্র সাতানব্বই ইয়া
হ্যাঁ, আমার ওই ইন্টারনাল সড়ক, ওই হাইওয়ে সড়ক তো আমরা মিলিতে পারবো। ঠিক আছে, তোলা যাবে না তাহলে।
ঠিক আছে।
না না না, সরকারি লোকাল লোকজন দেয়, কাটা শুরু করছিল পরে।
আমার নাম মনির কাজী, আমার আব্বার নাম শরবত কাজী, আমি স্থানীয় বাসিন্দা।
মাটি নিচ্ছে রাস্তায়, এ নিয়ে আপনারা কোনো সরকারিভাবে কোনো অনুদান পেয়েছেন কিনা?
না, সরকারিভাবে কোনো দিন পাওয়া যায় না।
কন্ট্রাক্টর কোনো টাকা পয়সা দেয়নি?
না, কন্ট্রাক্টর কোনো টাকা পয়সা কে দিব? কোনো কন্ট্রাক্টর টাকা পয়সা দেয় না। আরও আমার কি আমরা গরিব মানুষের কমপ্লিট করলে আমার উপরে চাপ পড়তে পারে, এখান থেকে চুপচাপ হয়েছে। আমার জায়গা আছে এখানে ধরেন আধা শূন্য, মানে আধা শূন্য যদি কাটিয়ে নিয়ে যেত আমার তো মাথায় পারি, মানে যা আছে এক মিলে জেলে নিলে মানে এক সাইডের দিকে মানে রাস্তা হইলে দুনো সাইড থেকে নিতে হয়, কিন্তু এক সাইডে নিতে হয় খালি কাটতে কাটতে, একসাথে নিতে হইব না।
মাটি এখান থেকে নেওয়ার কথা
না, এটা তো নিয়মে নেই।
না না, লোকালি এইসব ই সবই তো বানাইছি এভাবে।
হ্যাঁ না না, আপনার শর্তে কি আছে? শর্তে বলা থাকে যে মাটি আনতে হবে ক্যারিং করে বা সাইড থেকে নিতে হবে, এটা বলা থাকে এগুলো। হ্যাঁ, এই ঠিকাদার কই? এটা
কই ভাই, মাটির একটা ফুটেজ নেন তো।
ঠিকাদার কই?
তো মালিকানা জমি,
হুম,
না, সে যদি মালিকের ম্যানেজ করে নিতে পারে তাতে কিন্তু সমস্যা নেই। সে মালিকের দিতে টাকা দিয়ে কিনে নিলে সমস্যা।
এই জন্যই ঠিকাদার, এই জন্যই এই জন্যই ঠিকাদার দরকার।
এই তো এটা তো জোর করে কেউ নেয় না, জোর করে কোনদিন দিবেই না, লোহার।
পুরো সাইডে দুই সাইডে প্রচুর প্রচুর মাটি দিয়েছে কিন্তু।
জি স্যার, আমি আমি তো আপনার বুঝেই তো পারি, আপনার দশ জায়গায় খবর নিয়ে মাটির কাছে করতেই হয়।
একানব্বই লাখ টাকার কাজ, এক কিলো
ওই যে আবার এক কিলো আবার সোলিং আমার ইট দিবেন না।
আমরা একটা বিষয় দেখলাম, ওই যে আপনার হযরতপুরে
জি জি
পার্শ্ববর্তী অন্য লোকের জমি দিয়ে মাটি কেটে রাস্তা করতেছে, এ নিয়ে এটা কি অনিয়ম কিনা?
হ্যাঁ, এটা আমরা এস্টিমেট চাইছি এটা নিয়ে, যে এস্টিমেটে বলা থাকবে যে মাটি সাইড থেকে নেবে না দূর থেকে ক্যারিং করে আনবে, এটা টোটাল এস্টিমেটে বলা থাকে। এস্টিমেটের কাগজ আমার এখন নাই, আমি ইঞ্জিনিয়ার সাহেবের কাছে এস্টিমেট কাগজ চেয়েছি, এস্টিমেট আমরা হাতে পেলেই আমরা বুঝতে পারবো এটা কি হয়েছে।
আচ্ছা, কৃষকরা অভিযোগ করছিল যে তারা কোনো মানে ইয়া পায়নি, প্রভাব বিস্তার করে তাদের কৃষি জমিগুলোর মাটিগুলো কেটে কাঁচা রাস্তা তৈরি করা হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
স্থানীয় ওখানে কৃষক যারা।
আচ্ছা, যদি এটা হয়ে থাকে তাহলে সেই হিসেবে আমি ঠিকাদারকে এবং ইঞ্জিনিয়ারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেব আমি।
কেউ এক নম্বর না,
পিওর এক নম্বর স্যার।
এক নম্বরের কাছাকাছি
এক না, এক নম্বর, এক নম্বর এটা আমি আনছি, নিজে আনছি, এক নম্বর এটা আছে।
দুই নম্বর ইট হইলে
বালি বালি ঘুরে ঘুরে
পোকা থাকতো।
ওনারা আনছে ঠিকই এক নাম্বার, কিন্তু ওই যে বাটা এক নাম্বার দুই নাম্বার মাঝে মধ্যে মিললেই দেয়, কিছু কিছু আসে
যেত।
মোটামুটি, খারাপ না।
গাড়িতে একটু ডিস্টার্ব করে।
না না না, আমি এক নম্বর এটা আনছি।
টাকাও দিছে এক নম্বর।
এখন মনে করেন সবসময় থাকতে পারি না, কারণ আমার বাড়ির কাজ। আমি আগের থেকে অনেক জায়গায় তো কাজ করছে, আমরা তো কমপ্লিট দেই না, অনেক জায়গায় কাজ করছে যেখানটা ভাঙছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু
আরো কাজ করছে, কিন্তু আপনি একটু দেখেন আরো কাজ করছে ওইখানে, কিন্তু আমাদের মতো এইভাবে এটা যেখানটা ভাঙছে।
ঠিক আছে, যে দুই নম্বরে ইট দিচ্ছেন, এই ইট দিয়ে কাজ চলতেছে,
আপনি আপনি একটা একটা ইটা করার জন্য স্যাম্পল নিয়ে যেতে পারেন।
আগের এটাগুলো পাশে ফেলাই তো আবার একটা
ঠিক আছে। আগের আগের ইট কই?
এই যে কমপ্লেন ছিল যেটা, এটা মনে হয় এটা না, এগুলো উঠাইছি আমরা সাইড থেকে।
এইটা তো আগের ইটা, এগুলি তো আগের ইটা, এগুলি তো এটা তো আমরা আগের ইটাগুলি উঠাইয়া আমরা নতুন ইটা করছি। এই যে এগুলি আগের ইটা দেখেন, এগুলি আগে।
ওগুলা ওগুলো উঠাইছি, ওটা আগে। এটাকে আমরা ওই যে হিসাবে ব্যবহার করব।
কোনো দর্তব্য বিষয় না, ঠিক আছে, পার্সেন্টেজ থাকতে হবে অবশ্যই।
কই সাফল, কই সাফল আন।
আরে রানিমা একটু স্যার, এটা একটু ওঠা, একটু সন্দেহ লাগছে।
এই উঠে উঠেন উঠেন।
হ্যাঁ, ওটা।
ছাগলটা নিয়ে দৌড় মারেন তো দেখি। আরে হাত দিয়ে উঠেন না, হাত দিয়ে
না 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 না,
তা এই।
কোনোটা কাজ সম্পূর্ণ হয়নি এখনো। এই পর্যন্ত দেখা যায় যে এই অর্থ বছরে মোট একচল্লিশটা টেন্ডার ওরা করছে, ওনারা করছে এবং কাজ আদেশ দিচ্ছে। তার মধ্যে মানে সকল কাজই চলমান, চলমান কাজ আপাতত যা দেখা যাচ্ছে মোটামুটি সন্তোষজনক, এবং এই বাকি কাজগুলো যেন সঠিকভাবে তদারকি করা হয় সেই হিসাবে আমি উপজেলা প্রকৌশল ইঞ্জিনিয়ারকে আমি যথাযথ নির্দেশ প্রদান করেছি, কারণ এটা আমরা ফলো আপ রাখবো। যদি কোনো এরপর অনিয়ম থাকে তার উপর অ্যাকশন হবে।